বাজার সদাই চলতেছে পান বিড়ি বন চা বিস্কুট ফল ফলাদি ভাত মাছ খাইয়া ভালো আছে খালাস উনি তৃপ্ত আরে বাফ জিন্দিগি তো এখানে শেষ না জীবন তো এখানে শেষ না শুধু দুনিয়া আপনি ভালো আছেন এর নাম তো ভালো থাকা না এখানের ভালো থাকাও স্থায়ী না এখানের কষ্টে থাকাও স্থায়ী না এখানে যে হাসতেছে সেও চিরস্থায়ী হাসবে না এখানে যে কাঁদতেছে সেও চিরস্থায়ী না কাঁদবে আজ রাত যার বাসর রাত তারও ভোর হয়ে যাবে আজকের রাত যার জেলখানার রাত তার রাতও কি হয়ে যাবে ভোর হয়ে পৃথিবী কারো জন্য থাম থাকবেন আখেরাত আছে কবর আছে দোস্ত এখানে আমরা দুনিয়াতে আপনি আমারে বাদ দিয়া আমি আপনারে বাদ দিয়া চলতে পারবো আপনি আমারে পাশ কাটাইয়া চললেন আমি আপনারে পাশ কাটাইয়া নয় সই কইরা চললাম আমার ওনারে পছন্দ হয় না আমি আরেকজনের কাছে গেলাম আরেকজনের পছন্দ হয় না আমি আরেকজনের কাছে গেলাম এটা তো হইতে পারে দুনিয়া তো এমন হইতে পারে বাফ কিন্তু মৃত্যুকে পাশকাইটা চলা মৃত্যুকে এড়িয়ে চলা সম্ভব কি স্বীকার করেন আর নাই করেন হাসতে থাকেন আর কাঁদতে থাকেন গুরুত্ব দেন আর ফালতু ফাইজলামি করেন যাই করে মৃত্যু আপনাকে গ্রহণ করতেই হবে তাইলে যেটা চিরবাস্তবতা নিরেট সত্য যে সত্যকে এড়াইবার কোন সুযোগ নাই সেই সত্যকে অস্বীকার করে যুবক বাফ কেউ বোকামি করলে হবে না একবারে যত চালাক মনে করেন পৃথিবীর কেউ তোমারে বুঝলো না ভাইয়া কেউ ধরতে পারল না তোমার কোনো অপরাধ কেউ টের না অসুবিধা নাই তারপরেও নির্দিষ্ট হায়াত ঠিক কিনা বলেন না না ঠিক দুনিয়ার কেউ আমারে বলার মতো সাহস আমি এত বড় বাহাদুর হইলাম আছে তারপরেও হায়াত নির্দিষ্ট হায়াত নির্দিষ্ট পৃথিবীর সব ক্ষমতার মালিক হইল নির্দিষ্ট আমি হায়াত আমার শেষ হয়ে যাবে পৃথিবীর কোনো ক্ষমতা আমার না থাকলেও আমার হায়াত কি হয়ে যাবে আল্লাহালা বলেন নবী বন্ধু আমার আপনি বলে দিন মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন সে তোমাদের সাথে নিজেই মোলাকাত করোলা মৃত্যুই তোমাদের সাথে মোলাকাত করে তার মানে তুমি মৃত্যুর থেকে আড়াল হইতে পারবে আইনামা তাকুন উয়ুদ রিকুমুল কুমতুম বলা কুংতুমফিবুরুজি মুশাইয়া আল্লাহ বলে যদি তুমি এমন একটা দালান বানাও যেই দালান অনেক উঁচা অনেক উঁচা কেউ এটা ডিঙ্গাইতে পারবে না যেই দালানের চারদিকে এবং উপরে কোনো দিকে একটা ছিদ্র না একটা পিঁপড়ে ঢুকার জায়গা নাই রব্বুল আমিন বলে সেই সু সুউচ্চ দেওয়ালের ব্যস্তুনি ভেদ করেই মালাকুল মৌত মৃত্যু তোমাকে নিয়ে আসবে এই নামা ত কুনু ইউদুরিকুমুল মৌথ বলা কুনতুম কুমতুং ফি বরু জিম্মশাইয়া দা তুমি কোনোভাবে আড়াল কো গতকালকে ছেলেরা বাফ আবারও বলছি ছেলেরা আল্লাহ দোহাই এটার ভেতরে বইসা ভাইয়া কথা কইও না বুট খাইও না আমার অনুরোধ বোঝে আমি একবারে হাতে গোন অল্প কিছুক্ষণ সময় কথা বলতে চাই এনে বসে বুট খাইও না দোস্ত আমার তুমি বুট খানা যদি তোমার বাকি থাইকা যায় তুমি প্যান্ডেলের বাইরে গিয়া খাও আমার কোনো আপত্তি নেই তোমার মোবাইল টিফা যদি বাকি থাকে যাও তুমি বাইরে চলে যাও দোস্ত কোনো আপত্তি নেই তুমি যেখানে ইচ্ছা তাই করো কিন্তু নজরের সামনে চোখের সামনে যারা তারা আমার আমানত আমার চোখের সামনের এই শ্রোতাগুলো আমার জন্য কি এদের প্রত্যেকের দিকে নজর রাখা এইটুকু সময়ের জন্য আমার জিম্মাদার আমার দায়িত্ব এদের পরিবর্তনের চেষ্টা করা আমার উস্তাদ আমাকে বলছিলেন হজরত এর সাদুল্লাহ রহমাতুল্লাহ আলম আমার একজন উস্তাদ ছিলেন মারা গেছেন অনেক প্রিয় উস্তাদ ছিলেন জোহরের নামাজ মসজিদে জামাতে পড়ছে ওরা মসজিদে বসে বসে তসবি পড়তেছে এই অবস্থায় ঢুলে পড়ছে এরপরেই মারা গেছে এই হুজুর বলছিলেন আনিস আল্লাহর কথা যখন বলবা মানুষের সামনে মনে মনে ভাববা এগুলো তোমার উন্মত না তোমার নবীর উন্মত আর এটা মনে করবা তোমাকে যেন আল্লাহ রসুল বলতেছে আনিস এগুলো আমার উন্মত আমার কথাগুলো তুমি একটু এগারো বোঝাইয়া বল বাস্তবতাই তো এটা না আপনারা তো রসুল্লাহ অতএব আপনাদের দিকে নজর রাখা শতভাগ আন্তরিকতা নিয়ে বলা এটা আমাদের দায়িত্ব এই জন্য দোস্ত প্রত্যেকেই মনোযোগ ছেলেরা তোমরা আলাদা আলাদা শোন আলাদা শুনলে ভালো সমবয়সী আমি প্রত্যেক দিন বলি সমবয়সী ভালো হইতে দেন এটা গুরুত্বপূর্ণ কোন মানুষের জীবনের সবচেয়ে বড় অভিশাপ একটা অসৎ বন্ধু সমবয়সী যদি খারাপ হয় এই ছেলে আর জীবনে ভালো হয়ে উঠতে পারে না বড় সাংঘাত অসংখ্য ছেলের জীবন নষ্ট করে দিছে তার সমবয়সী চরিত্রহীন বানায় দিছে সে কোনোদিন মদের আড্ডা চিন্ত না কিন্তু ওই বন্ধু নামের জানোয়ার তারে মদের আড্ডা চিনাইছে সে কোনোদিন জুয়ার আড্ডার চিন্ত না জুয়া কেমনে খেলে বুঝতো না কিন্তু বন্ধু নামের জানোয়ারে তারে জুয়া খেলা শিখে সে কোনো দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখতো না কিন্তু বন্ধু নামের শয়তান তারে মোবাইলে ছবি নাচ গান দেখা শিখে কোরআনুল করিম আছে বুঝত সুরাফর কানের মন কেয়ামতের দিন অসংখ্য কাফের বেইমান পাপি নাফরমান নিজের আঙ্গুল এইভাবে দাঁত দিয়া কামড়াবে এবং কামরাইয়া ছিঁড়ে ফেলতে চাইবে ইয়া আদুজল ইম আলাইয়া দেই আর বলবে কেন এরকম করব এই কামরাইয়া দাঁত দিয়া আঙ্গুল কামরাইয়া ছিঁড়তে চাইবে আফসুসে আফসুসে কি আফসুস আফসুস করবে ইয়া লাইতানি লাম আত্মিজ ফুলান খালিলা হায় তুমি আর তাকে যদি বন্ধু না বানাই তো কোরআন শরীফ আয় হায় যদি তাকে বন্ধু না বানাইতাম যে আমাকে অশ্লীলতা বেহায়াপনা নারীর নাচ জিনা ব্যবিচার মদ জুয়া এক অত্য নামাজের কথা যে মনে করায় নাই ওই অসত্রে ওই শয়তানকে যদি বন্ধু না বিকাল তিনটা বাজে বের হইছে রাতের দশটায় ঘরে ফিরছে সাত ঘন্টা বন্ধুদের সাথে ছিল একটা বন্ধু একবারও বলে নাই যে দোস্ত আসরের নামাজ পড়ব না মা গ্রীবের নামাজ না এশার নামাজ না তাহলে এরা কি বন্ধু আসলে আল্লাহ শয়তান প্রকাশ্য শত্রু আদুবুম মুবিন প্রকাশ্য শত্রু তার মানে শয়তান প্রকাশ্য তাহলে প্রকাশ্য হইলে কই আমরা দেখি না কেন এ এগুলো যে গুনার দিকে ডাকে গুনার দিকে আমন্ত্রণ করে গুনার দিকে সহযোগী করে এই হল প্রকাশ্য শত্রু এটাই সহায়তা এটাই এই এজন্য উত্তম সঙ্গী বরণে আমার আমার গাড়ির ড্রাইভার আজকে পাঁচ বছর আমার গাড়ি চালায় আমার ড্রাইভার পাঁচ বছরে আল্লাহর কসম চলার পথে আমার জিন্দিগি গাড়িতে আমার জীবনের হায়াতের খুব কম সময় ঘরে গাড়িটাই বেশি তা আমার এই পাঁচ বছরে যতবার আমি নামাজের কথা মনে করাইছি কসম সে তার চাইতে বেশি আমারে মনে করাইছে আমার উত্তম সঙ্গী সেই হিসাব রাখছে ড্রাইভারই খেয়াল রাখছে আমি হয়তো গাড়িতে বসে ঘুমাইতেছি ক্লান্ত কিন্তু টাইমলি জামাতের আগ টাইমে কোন মসজিদে দাঁড়ানো উজুর জন্য সুযোগ থাকা টাইম এটা সে খেয়াল এটা এটা উত্তম সঙ্গী কিনা কত বড় সৌভাগ্য সেই মনে করায় সেই উঠায় নামাজের এই জন্য এটা আমি বললাম আপনাদেরকে ছেলেরা তোমাদেরকেও বললাম ভাই আলাদা সঙ্গী সমবয়সী ডানে বামে তাকাইয়া আগাইতে পারতাম সে তোমাকে আগাইতে দিবেন এক হাসি দিয়া এক দুষ্ট কথা দিয়া তোমারে পিছাই দি পিছায় আমরাও তো ছোট জীবন পার করে আসছি বন্ধু শহরে বড় হয়েছি কুমিল্লা শহরের প্রাণ কেন্দ্রে আমি বড় হয়েছি কাজে আমি তো দেখছি বন্ধুদের আড্ডা আমরাও দেখছি আরও